কক্সবাজার। কক্সবাজারের প্রাচীন নাম হচ্ছে পালঙ্কি। উনিশশো চুরাশি সালের এক মার্চ এরশাদ সরকার সর্বপ্রথম এই কক্সবাজারকে আলাদা একটি জেলায় রূপান্তরিত করে থাকে। বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা হচ্ছে এই কক্সবাজার। ভ্রমণ পিপাসুদের জন্য অন্যতম একটি জেলা হচ্ছে কক্সবাজার। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে এই কক্সবাজারে ঘুরতে আসেন। তাছাড়া দেশের বাইরে থেকেও অসংখ্য পর্যটক এই কক্সবাজারে ঘুরতে আসেন। কক্সবাজারের দৈর্ঘ্য একশো বিশ মিটার, যা বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত নামেও পরিচিত রয়েছে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই কক্সবাজারে আসা যায়। কক্সবাজারে কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কি খাবেন তার বিস্তারিত তথ্য এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব। চলুন আমার সাথে।
আমরা কক্সবাজার ট্যুরে যাচ্ছি, আমরা যাচ্ছি দুই দিনের জন্য কক্সবাজার এবং টেকনাফ। আমরা দেখব যে কক্সবাজারের কোথায় কি আছে তা আমরা ভিজিট করব। চিল হবে, চিল হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
কক্সবাজার জেলায় বিভিন্নভাবে আসা যায়, সড়কপথে, বিমানপথে এবং রেলপথেও এই কক্সবাজারে আসতে পারে। ঢাকা থেকে সরাসরি বাস সার্ভিস চালু রয়েছে, যা নন এসি চারশো চোদ্দো কিলোমিটার পথ আট থেকে নয় ঘন্টা সময় লাগে। ভাড়া নিয়ে থাকে নন এসি নয়শো থেকে এগারোশো টাকার মতো, এসি এবং স্লিপার পনেরোশো থেকে আড়াই হাজার টাকার মতো ভাড়া নিয়ে থাকে। আপনারা চাইলে রেলেও ভ্রমণ করতে পারবেন। প্রতিদিন দুটি ট্রেন ঢাকা থেকে ছেড়ে আসে এবং দুটি ট্রেন কক্সবাজার থেকে ছেড়ে যায়। সকাল ছয়টা পনেরো মিনিটে পর্যটক এক্সপ্রেস ছেড়ে আসে, যা কক্সবাজারে গিয়ে পৌঁছায় দুটা চল্লিশ মিনিটে এবং রাত এগারোটার সময় ছেড়ে যায় কক্সবাজার এক্সপ্রেস, যা পরের দিন সকাল সাতটা বিশ মিনিটে পৌঁছায়। সিট বেঁধে ভাড়া ছয়শো পঁচানব্বই টাকা, তেরোশো পঁচিশ টাকা এবং পনেরোশো নব্বই টাকা। কক্সবাজার থেকে প্রতিদিন বারোটা তিরিশ মিনিটে একটি ট্রেন ছেড়ে আসে, যা রাত নয়টা বাজে ঢাকা পৌঁছায় এবং রাত সাতটা পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে আসে, যে ট্রেনটি চারটা বিশ মিনিটে ঢাকা পৌঁছায়। এছাড়া আপনারা চাইলে বিমানেও সরাসরি ঢাকা এবং চট্টগ্রাম থেকে এই কক্সবাজারে আসতে পারবেন।
আমি এখন রয়েছি ডলফিন মোড়ে। এই যে হাঙ্গরের দুটা ছবি দেখা যাচ্ছে, এই হাঙ্গরের ছবি থাকলেও এটির নাম দেওয়া হয়েছে ডলফিন মোড়। এবং এই ডলফিন মোড়ের সরাসরি চলে গেছে কলাতলি বিচ, এবং এর এপাশে রয়েছে সুগন্ধা এবং লাবণী পয়েন্ট, এবং এর বাম পাশে এদিকে এদিকে রয়েছে হিমছড়ি পাহাড়। আর উল্টো দিকে যেদিক থেকে আমরা এসেছি চট্টগ্রাম এবং ঢাকা থেকে এদিক থেকে আসে, এবং এর কিছু দূর আগালেই আইকনিক রেল স্টেশন রয়েছে এবং বাস স্টেশন এদিকে রয়েছে পূর্ব দিকে।
এই ডলফিন মোড়ের আশেপাশে অসংখ্য হোটেল রেস্তোরাঁ রয়েছে, চাইলে আপনারা এর আশেপাশে থাকতে পারবেন। তবে আপনারা যদি বাজেট ট্যুর করে থাকেন সেক্ষেত্রে আমার সাজেস্ট থাকবে আপনারা এই ডলফিন মোড় থেকে হাতের ডান পাশ ধরে লাবণী বিচ পয়েন্টের একেবারে উল্টো পাশে অর্থাৎ মেইন রোডের পূর্ব প্রান্তে অসংখ্য বাজেট ট্যুর করার জন্য হোটেল রয়েছে, যেগুলোর ভাড়া পনেরোশো থেকে শুরু করে দুই হাজার তিন হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। আমরা যেহেতু বাজেট ট্যুর করতেছি তাই আমরা এখানে একটি হোটেলে উঠেছি যার নাম হচ্ছে জমজম হোটেল। এই যে দেখতে পাচ্ছেন জমজম হোটেল, এবং রুম কোয়ালিটিগুলো খুবই ভালো ছিল। তাই আমরা ব্যাগপত্র গুছিয়ে রেখে আমরা চলে যাচ্ছি বিচের দিকে।
আমরা সবাই বিচে গোসল করার জন্য যাচ্ছি, লাবণী বিচে যাব। ঘুরে ঘুরে পায়ে আমরা হেঁটে বিচে যাচ্ছি, লাবণী বিচে। এবং আজকে সারাদিন আছি আমরা কক্সবাজারে। এটা একটা মার্কেট বা লাবণী বিচে ঢোকার আগেই একটা ছোট্ট বাজার রয়েছে, যেখানে শামুকের বা ঝিনুকের বিভিন্ন জিনিসপত্র পাবেন। এই যে একটা শামুক দিয়ে বানানো শোপিসের জিনিস রয়েছে। এই যে চাইলে আপনারা ঘরের জিনিসপত্র সাজাতে পারবেন। এই কত সুন্দর চমৎকার দৃশ্য, চাইলে ঘরের শোপিস সাজাতে পারবেন এই সব জিনিসপত্র দিয়ে। এটা শামুক এবং ঝিনুকের বিচের জন্য যা দরকার হয় এখানে পাবেন। এটাই হচ্ছে লাবণী পয়েন্টের বিচ পয়েন্ট, ভ্রাম্যমাণ লকার। খুবই চমৎকার একটা জিনিস। আপনারা মূল্যবান জিনিসপত্র আনলে এখানে রেখে একশো টাকার বিনিময়ে ভ্রাম্যমাণ লকার। এবং এটা লাবণী টুরিস্ট পয়েন্টে। তিন দিনের সরকারি ছুটি, যার কারণে কানায় কানায় পরিপূর্ণ দেখা যাচ্ছে। এই কক্সবাজার সমুদ্র সৈকত বিশ্বের এক নম্বর সমুদ্র সৈকত নামে পরিচিত। বাংলাদেশের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজারে রয়েছি আমরা।
আনন্দঘন মুহূর্তগুলো খুব দ্রুতই শেষ হয়ে যায়। দেখতে দেখতে প্রায় তিন ঘন্টার মতো আমরা এই বঙ্গোপসাগরের লাবণী পয়েন্টে সাঁতার কাটলাম। এবার যাওয়ার পালা, কারণ আমাদের প্রচণ্ড ক্ষুধা পেয়েছে, তাই আমরা চলে যাব। যেহেতু এটা লবণ পানি, তাই হোটেলে গিয়ে আমাদের গোসল করতে হবে, তারপর আমরা দুপুরের খাবার খেয়ে নেব।
আমরা দুপুরের খাবারের জন্য আসছি। এটা হচ্ছে হাবিবা রেস্তোরাঁ, এই যে বাংলাদেশি খাবার, খাবারের মান খুবই ভালো। ওদের ঠিকানাও দেওয়া রয়েছে, ওদের মোবাইল নাম্বার সহকারে। এটার ভিতরেই লাঞ্চ করব। আমাদের খাবারের প্যাকেজ দুইশো টাকা। আমাদের দুইশো টাকার প্যাকেজে ডাল, ভর্তা, ভাজি এবং দেশি মাংস। খাবারের মান কিরকম?
হুম, ভালো ভালো, খাবার মান অনেক ভালো, অনেক ভালো। প্যাকেজ প্যাকেজটা কি দুশো টাকা প্যাকেজ।
প্যাকেজ, খাবারের কোয়ালিটি ভালো।
দুপুরে খাবার শেষ করে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে আইকনিক রেলওয়ে স্টেশন। আপনারা যদি আইকনিক রেলওয়ে স্টেশনে যেতে চান সেক্ষেত্রে শহরের থেকে বিভিন্নভাবে যেতে পারবেন। পাবলিক অটোরিকশা পাবেন, জনপ্রতি বিশ থেকে তিরিশ টাকা নিয়ে থাকবে ডলফিন মোড় থেকে। এছাড়া যে কোনো জায়গা থেকে রিজার্ভ নিতে পারবেন, ভাড়া দেড়শো থেকে দুইশো টাকা নিয়ে থাকবে।
আইকনিক রেলওয়ে স্টেশন কক্সবাজার, এটি চমৎকার একটি স্টেশন যা দৃশ্য সচক্ষে না দেখলে বোঝা যাবে না। এই যে ঝিনুকের ভিতরে মুক্ত লুকিয়ে রয়েছে এবং এর সামনে খুবই চমৎকার এবং পুরাটা এরিয়া গ্লাসে মোড়ানো এবং এর ভিতরে ছয়তলা বিশিষ্ট এই স্টেশনটি এবং এর ভিতরে shopping mall, hotel, restaurant, ticket counter এবং শিশু যত্নর জন্য সেন্টার, তাছাড়া নামাজের ব্যবস্থাও রয়েছে এবং এর পাশেই পার্কিং এর ব্যবস্থা রয়েছে। এখানে পার্কিং এর ব্যবস্থা রয়েছে। ডলফিন মোড় থেকে ব্যাটারি চালিত রিকশায় চলে আসতে পারবেন এই আইকনিক রেলওয়ে স্টেশনে। কক্সবাজার রেলওয়ে স্টেশন একমাত্র আইকনিক স্টেশন। প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, অনেকগুলো গাড়ি দাঁড়িয়ে আছে। এখানে ছয়টি প্ল্যাটফর্ম রয়েছে এই স্টেশনে। এখানে খুবই অত্যাধুনিক ব্যবস্থা রয়েছে যা বাংলাদেশের ভিতরে এটা প্রথমই বলা চলে। এরকম অত্যাধুনিক প্ল্যাটফর্ম আর বাংলাদেশের দ্বিতীয়টা নেই। খুবই চমৎকার এবং পরিষ্কার পরিচ্ছন্ন এবং এখানে দেখা যায় যে এক প্ল্যাটফর্ম থেকে অন্য প্ল্যাটফর্মে যাওয়ার জন্য চলতি সিঁড়িরও ব্যবস্থা করেছে, যেটা বাংলাদেশে আর কোথাও নেই। এই যে সিঁড়ির ব্যবস্থা করেছে এবং এটার দর্শনীয়, খুবই চমৎকার। এবং এখানে ছয়টা প্ল্যাটফর্ম রয়েছে। যে গাড়ি দাঁড়িয়ে রয়েছে চট্টগ্রাম ঢাকা, কক্সবাজার চট্টগ্রাম এবং কক্সবাজার ঢাকা, এই রুটেই এই ট্রেনগুলো ছেড়ে যায় শিডিউল অনুযায়ী। আট জোড়া ট্রেন প্রতিদিন এই স্টেশন থেকে যাতায়াত করে।
আমরা এখানে দীর্ঘ সময় অতিবাহিত করার পরে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে গৌতম বুদ্ধের মন্দির, যেটির অবস্থান রামুতে। আর এখান থেকে দূরত্ব হচ্ছে মাত্র তেরো কিলোমিটার। কক্সবাজার ডলফিন মোড় থেকে ষোলো কিলোমিটার। আপনারা যদি যেতে চান তাহলে অটোরিকশায় করে যেতে পারবেন, এখান থেকে যেতে পারবেন এবং ডলফিন মোড় থেকেও যেতে পারবেন। ভাড়া নিয়ে থাকবে দুশো থেকে তিনশো টাকা। এছাড়া গণপরিবহনেও যদি যেতে চান যেতে পারবেন, ভাড়া অনেক কম পড়বে।
আর এই গৌতম বুদ্ধের মন্দিরটির অবস্থান রামু কক্সবাজার বাইপাস মহাসড়ক থেকে এক কিলোমিটার পশ্চিমে, যেটি মহাসড়ক থেকে এক কিলোমিটার ভিতরে অবস্থিত।
ভুবন শান্তি একশো ফুট সিংহ শয্যা গৌতম বুদ্ধের মন্দির। এটি এশিয়ার বৃহত্তম মন্দির, কক্সবাজারের রামু উপজেলায় অবস্থিত। এর প্রবেশ ফি বিশ টাকা নিয়ে থাকে। এটির ভিতরে আমরা প্রবেশ করব, চলুন দেখতে থাকি এর ভিতরের মন্দিরটা কি রকম রয়েছে। জুতা খুলে হাতে ডান পাশ দিয়ে প্রবেশ করতে হবে। এই যে সিঁড়ি ধরে আমরা পায়ে হেঁটে সিঁড়ি বেয়ে উপরে উঠতেছি। অনেকগুলো মন্দির দাঁড়িয়ে রয়েছে ছোট ছোট, কিন্তু সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে ভুবন শান্তি মন্দির, যেটা এই যে এই যে দেখতে পাচ্ছেন, শান্তিময় গৌতম বুদ্ধের মন্দির কক্সবাজার জেলার রামু উপজেলায় অবস্থিত। এবং কক্সবাজার যারা ঘুরতে আসবেন তারা এখানে আসতে পারেন। বৌদ্ধ ধর্মাবলম্বীর একটি পবিত্র স্থান। এটি এশিয়ার সর্ববৃহৎ বৌদ্ধ মন্দির। এটি স্বর্ণালী কালার, যার দৈর্ঘ্য একশো মিটার, এর উচ্চতা ষাট মিটার। এটি দুই হাজার ছয় সালে নির্মাণ কাজ শুরু হয় এবং দুই হাজার নয় সালে পূর্ণ করা হয় এর নির্মাণ কাজ, এবং সম্পূর্ণ নির্মাণ কাজ ব্যক্তিগত উদ্যোগে করা হয়। আর এই মন্দির দর্শনের জন্য মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম, কম্বোডিয়া এরকম বিভিন্ন দেশ থেকে এই মন্দিরটি দর্শনের জন্য বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে এসে থাকেন। এই এখানে প্রার্থনারও জায়গা রয়েছে, এখানে ঘরও রয়েছে একটা। আর এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই এই মন্দিরটি পাওয়া যাবে। আমরা বৌদ্ধ মন্দিরটি ভিজিট করে চলে যাচ্ছি, এই সিঁড়ি ধরে নিচে নামতেছি, আমরা চলে যাব।
ভ্রমণের অন্যতম একটি আনন্দ হচ্ছে মার্কেটিং। আর এই মার্কেটিং আপনারা কোথায় করবেন? বিশেষ করে কক্সবাজারে আসলে শামুক, ঝিনুক এবং বিভিন্ন প্রকারের আচার, শুটকি মাছ, এইসব জিনিসগুলো বিশেষ করে এই স্থানে জনপ্রিয়। তাই আপনারা চাইলে এইসব জিনিসপত্র ক্রয় করে নিতে পারবেন। আর এইসব জিনিসপত্রগুলো কোথায় পাবেন? এটি মূলত সুগন্ধা বিচ পয়েন্টের আগে এই যে রোডটি দেখতে পাচ্ছেন, এর দুপাশে অসংখ্য দোকান রয়েছে। আর এখানের জায়গাটির নাম হচ্ছে ড্রাগন মার্কেট, বার্মিস মার্কেট। সকাল থেকে মধ্যরাত পর্যন্ত এই দোকানগুলো খোলা থাকে। আপনারা আপনাদের ইচ্ছা মতো বিভিন্ন সামুদ্রিক পোশাক সহকারে এইখান থেকে জিনিসপত্র ক্রয় করে নিতে পারবেন।
সবাই যার যার মতো কেনাকাটা করতেছে, যার যেটা প্রয়োজন তাই ক্রয় করতেছে। এখানে রয়েছে আচার, আচার রয়েছে, এটা ঝিনুকের সম্পূর্ণ অংশ ঝিনুকের, খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। এই যে নাম লেখা রয়েছে কক্সবাজার, এগুলোর উপরে নাম লেখা, এই যে সুন্দর।
কেউ চাইলে যার ইচ্ছা মতো এই যে নাম লেখায় নিতে পারবে এভাবে, খুবই চমৎকার। এর পাশেই রয়েছে শুটকি, ড্রাগন মার্কেট, সুগন্ধা পয়েন্ট। কি কি মাছ রয়েছে এখানে, কি কি শুটকি পাওয়া যাবে আর কি অ্যাভেলেবেল?
আমাদের আমাদের লইট্টা, ছুরি, মলা, সুরমা, বড় মাছের মধ্যে আছে আপনার টোনা মাছ আছে, লাট্টা মাছ আছে।
আচ্ছা, কোনটার প্রাইস কত একটু যদি বলতেন।
প্রাইস আপনার লইট্টা মাছ শুরু হচ্ছে সাতশো থেকে বর্তমানে তেরোশো পর্যন্ত, ছুরি মাছ ছয়শো থেকে চব্বিশশো টাকা পর্যন্ত আছে, মলা আছে আটশো নয়শো, কাচকি আছে আটশো টাকা, চিংড়ি মাছ আছে আপনার ছোট পাঁচশো থেকে শুরু করে এই যে আপনার চব্বিশশো টাকা পর্যন্ত বড় সাইজের। আর এরপরে আছে কাটা ইলিশ আছে লবণ দেওয়া এক হাজার টাকা, বাঁশপাতা আছে একটা আছে আটশো, একটা আছে বারোশো টাকা কেজি।
ড্রাগন মার্কেট এবং বার্মিজ মার্কেট থেকে আমরা পায়ে হেঁটে চলে আসি সুগন্ধা পয়েন্ট। আর এই সুগন্ধা পয়েন্টের এখানেও অনেকগুলো দোকান রয়েছে, যেখানে শামুক, ঝিনুক এবং আচার বিভিন্ন টাইপের দোকান রয়েছে। চাইলে আপনারা এখান থেকেও ক্রয় করতে পারেন। তবে বড় আশ্চর্যের বিষয় হলো এখানে একটি বারবিকিউ দোকান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই বারবিকিউ দোকানে রয়েছে কোরাল মাছ, সুরমা মাছ, চিংড়ি মাছ এবং অক্টোপাস। চাইলে আপনারা এখানে দাঁড়িয়ে বারবিকিউ করে খেতে পারবেন।
আমরা আছি সুগন্ধা পয়েন্ট। এই যে রাতের দৃশ্য, অসংখ্য লোক এই যে দেখা যাচ্ছে ছাতা নিচে বসে রয়েছে এবং এখানে বিভিন্ন প্রকারের খেলনা বা বিভিন্ন খাবার দাবার বিক্রি করতেছে। টুরিস্ট পুলিশ হেল্প ডেস্ক। আপনারা কক্সবাজার এসে যদি কেউ কোনো সমস্যায় পড়েন তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এরা আপনাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করবে।
আর এই পুলিশ হেল্প ডেস্কগুলো আপনারা পাবেন সুগন্ধা পয়েন্ট, কলাতলি বিচ এবং লাবণী পয়েন্টের প্রবেশ মুখে। এছাড়াও গুরুত্বপূর্ণ পয়েন্টেও আপনারা এই পুলিশ হেল্প ডেস্কগুলো পাবেন। বিচে হাঁটতেছি, এর ভিতরেই দেখি ক্ষুদে শিল্পীরা গান গাচ্ছে। আমরাও তাদের গান শোনার জন্য অধীর আগ্রহে দাঁড়িয়ে থাকি। কক্সবাজার সিরিজে আজকে এ পর্যন্তই রাখছি। আগামী পর্বে দেখা হবে হিমছড়ি, টেকনাফ এবং শাহপরীর দ্বীপ। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ সবাইকে।
কক্সবাজার ক্ষুদে শিল্পীদের গান।